চলে আসলাম আপনাদেরকে হাসানোর জন্য নতুন একটা video নিয়ে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো দেরি করে লাভ নেই, চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে, জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশীর জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
আমি ল্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাহলে একটা কাজ করো।
দূর, তুমি খালি গানের মধ্যে ব্যস্ত লাগাও, কি কাজ করবো?
তাহলে আবার ল্যাংটা হয়ে যাও।
একটা বলদা সুদা জামাইয়ের সাথে বিয়ে দিছে, মান ইজ্জত সব ধুলোর সাথে মিশে গেল।
আরে ভাবি কি হয়েছে? ভাইরে বকাঝকি করতেছেন কেন? কি করছে ভাই?
অরুণ ভাই আর বলেন না, আপনার ভাইরে নিয়ে বিয়েতে গেছিলাম, আপনার ভাইরের দায়িত্ব দিছে বাইরের লোক জানি খাবার খাইতে না পারে।
এটা তো খুব ভালো দায়িত্ব পাইছে, কোনো ঝামেলা করছে নাকি?
দামরা হালার পোহালায় জামাইরে জিজ্ঞেস করে আপনি কোন পক্ষ থেকে আইছেন।
ওই ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যাচ্ছি।
ছেলেরা দশটা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা দশটা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি দশটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি?
আর দশটা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
আরে ভাইজান, কাল রাতে ভাবিকে বকাবাজি করতেছিলেন কেন, কি হইছে?
আর ভাবি বললেন না, গ্রাম্যা খ্যাত বিয়ে করে জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছি।
আরে ভাই, গ্রামের মেয়েরা একটু সহজ সরল হয়, তাদেরকে একটু মানিয়ে নিতে হয়।
কালকে ব্যাংকে গেছে, ব্যাংক ম্যানেজার ছিল কালো, তার জিজ্ঞেস করতেছে আপনি কি ব্ল্যাক মানি জমা নেন?
এই ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটে একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার?
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Bye bye tata.
এই কালকে আমাকে বাপের বাড়ি দিয়ে আসবা।
দেখো ঝামেলা বেগম, ঝামেলা করবা না, সিটার বাটপার্কের কাছে আমি দ্বিতীয়বার যাই না।
আমার নাম শান্তি, আমাকে ঝামেলা বলে ডাকবা না। তোমার সাথে কি বাটপারি করছে?
শান্তির কথা কয়ে অশান্তি তুলে দিছে, এটা কি বাটপারি ছিল না?
অশান্তি করে বলে আজকে তোরে দেখাবো।
এই রুম্পা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, দশ খান করে রুটি বানাবে, মাসে এক হাজার টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, বিশ বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে।